সময় ঠিক করে দেয় কখন মানুষ কি করবে। যখন আমাদের হাতে অগাধ সময় থাকে তখন সেটার আমরা মূল্য দেই না, আর যখন সময় পাই না কোনো কিছু করার জন্য তখন শুধু করি হায় হায়। ছোটবেলা তো প্রত্যেকেই বইতে পড়েছি, সময় এবং স্রোত কারো জন্যই অপেক্ষা করে না। তবে প্রত্যেকে কিন্তু সময়ের মূল্যটা দিতে জানি না। যারা সময়টাকে ঠিকঠাক মতো কাজে লাগায় তারা থাকে উন্নতির শিখরে, স্বপ্নের চূড়ায়। আর আমরা যারা সময়টাকে কাজে লাগাই না তারা ভুগি শুধু হতাশায়। আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা যাওয়া মাত্রই তো প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর যাওয়া মাত্রই ছেলেকে ভর্তি করিয়েছিলাম। তো ভর্তি করানোর 3-4 দিন পর থেকেই ওর পরীক্ষা, সম্পূর্ণ নতুন সিলেবাস। তো একবার ভেবেছিলাম পরীক্ষাটা দেওয়ার দরকার নেই, যেহেতু নতুন সিলেবাস তেমন কিছু পারবে না। তারপর অনেক চিন্তা ভাবনা করার পর সিদ্ধান্ত নিলাম না, পরীক্ষাটা দেখি কি করে। এক্সট্রা একটা সুবিধা পেয়েছিলাম, সেটা হচ্ছে পরীক্ষার প্রস্তুতির জন্য একটা শিট দেওয়া হয়েছিল মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে। তো ওর ভেতর থেকে সব পরীক্ষায় এসেছিল। দেখা গেছে 25-30টা শব্দের অর্থ, 3টা কবিতা, 15-20টা মেক সেন্টেন্স এরকম করে দেওয়া। তো এরকম করে আমি কিছু কিছু শিখিয়ে দিয়েছি। তো দেখা গেছে এ কারণেই পরীক্ষাটা মোটামুটি ভালোই দিয়েছে। আর পরীক্ষার পরে এক সপ্তাহ লম্বা ছুটি, আর সেই ছুটি পাওয়া মাত্রই আমরা আমাদের বিক্রমপুরে ছুটে চলে এসেছি। এমনিতে নতুন সংসারের কাজের চাপ আর হচ্ছে ছেলের পরীক্ষার প্রিপারেশন, তো সব মিলিয়ে 2 সপ্তাহ যে কিভাবে কেটেছে আমি নিজে বলতে পারবো না। তো এরপর যখন একটা লম্বা ছুটি পেয়েছি অনেক ভালো লেগেছে। আমার এক যা আছে আমাদের পাশের বাসায়, তো উনি আচার খুব ভালো বানায়। গত বছরও আমাকে চালতা আচার বানিয়ে দিয়েছিলেন, আর এবারও আমি বাড়ি থেকে যাওয়ার আগেই তাকে বলে গিয়েছিলাম চালতার আচার বানানোর জন্য। তো বানিয়ে একদম আমার জন্য রেডি করে রেখেছে, আর আমি সেগুলোই একটা কাচের বয়মে রেখে দিলাম যেন দীর্ঘদিন ভালো থাকে, আর সাথে একটু রোদেও দিয়ে দিলাম। তো এরপর সকালের নাস্তা বানাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী সকালের খাবার আলুর বোয়া।
আলুর বোয়া খাওয়ার জন্য আমার তেমন কোনো ভর্তার আয়োজন করতে হয়নি। আমাদের পাশের বাসার এক কাকি আমাকে অনেক রকমের ভর্তা বানিয়ে পাঠিয়েছেন, তো সেই ভর্তা দিয়ে আলুর বোয়াটা জমজমাট হয়ে গেছে। কাকি প্রায় সময়ই ভর্তা বানালেই আমাদেরকে দেন। কাকির হাতে ভর্তা কিন্তু খেতে ভীষণ টেস্টি। এবার বাড়িতে আমি এক সপ্তাহ থেকেছি, তো এর মধ্যে আমি আমার বাবার বাড়িতেও গিয়েছিলাম, আর বাড়িতেও বেশ কিছু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো এর মধ্যে দেখা গেছে যে খুব বেশি যে ভিডিও করতে পেরেছি তা না, টুকিটাকি কিছু ভিডিও করেছি 2-3 দিন। তো সেইগুলো মিলিয়েই আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি। আমার অসুস্থ হওয়ার পর থেকে এ পর্যন্ত আমি যতগুলো ভিডিও দিয়েছি, দেখা গেছে কোনো ভিডিওই আমি একদিনে মেক করে সেটা আপলোড করতে পারিনি। 2 দিন 3 দিন এমনকি 4 দিনের ভিডিও আমি একসাথে করে সেই ছোটো ছোটো ক্লিপগুলো একসাথে করে একটা ভিডিও আকারে শেয়ার করেছি। দেখা গেছে এই বিক্রমপুরের বাড়িতেও আমার অনেক কিছু এখনও এলোমেলো হয়ে আছে, আবার ঢাকার বাড়ি তো সম্পূর্ণই এলোমেলো। তো এগুলো আমি যখন একটু একটু করে গুছাতে থাকি তখন আসলে কি ভিডিও করব না করব ওইসব আর মাথায় থাকে না। এটা গুছানো সংসার যখন পরিষ্কার করা হয় বা আবার গুছিয়ে নেওয়া হয় তখন দেখা যায় ওই ভিডিওটা দেখতে সুন্দর হয়। যেমন আমার বিক্রমপুরের বাড়িটা একদম যখন গুছানো ছিল তখন যে ভিডিওগুলো দিতাম সেগুলো কিন্তু আপনারা ভীষণ পছন্দ করতেন, আর সবাই বলতেন যে একটা অ্যাস্থেটিক ভাব আছে আপনার ভিডিওতে।
আমি।
এখন হয়তো সেই সৌন্দর্যটা আমার ভিডিওতে ওইভাবে আসে না, কারণ আমি খুবই ব্যস্ত, আর সেই ব্যস্ততার ফাঁকে ফাঁকে আমি খুব দ্রুত কিছু কিছু ভিডিও করি। আর একটা ভিডিওকে সুন্দরভাবে তুলে ধরার জন্য অবশ্যই সেটাকে খুব নিখুঁতভাবে এডিটিং করা প্রয়োজন, এবং নিখুঁতভাবে এডিটিং করতে হলে অবশ্যই লম্বা একটা সময় নিয়ে এডিট করতে হবে। কিন্তু আমার হাতে সেই পর্যাপ্ত সময়টা নেই যে আমি অনেকটা সময় নিয়ে ভিডিওটা এডিট করব। তাই হয়তো আগের মতো অ্যাস্থেটিক একটা লুক আমার ভিডিওতে পান না। আর এমন একটা সময় যাচ্ছে যে আমি ভিডিও যেই সময়টাতে আগে পাবলিশ করতাম এখন কিন্তু সব এলোমেলো হয়ে যাচ্ছে। সেই সময়টাতে পারছি না, অনেক পিছিয়ে ভিডিও আপলোড করছি, এতে দেখা যাচ্ছে আমার ভিউজও কমে যাচ্ছে। কারণ আপনারা যে সময়টাতে আমার ভিডিও দেখতে অভ্যস্ত ছিলেন বা দেখতেন একদিন পর পর বা প্রায় সময় প্রতিদিনও আমি ভিডিও আপলোড করতাম, কিন্তু এখন সেই সিরিয়াল মেনটেন করতে পারছি না। এই কারণে আপনারাও আমাকে আর খুঁজে পাচ্ছেন না। তো যাই হোক, আশা করছি একটা সময় সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এইদিকে আমি কিছু কাচের জার পানিতে ভিজিয়ে রেখেছিলাম লং টাইমের জন্য, তারপর আলতো করে ঘষা দিতেই কিন্তু কাগজগুলো তুলে এসেছে। আর এই জারগুলো আমি পরবর্তীতে মানি প্লান্ট বা অন্য কোনো কিছু রাখার ক্ষেত্রে কাজে লাগাতে পারবো।
তো বিক্রমপুর এসে কিন্তু খুবই কষ্ট করছি। এখন আপাতত ফ্রিজ নেই, তো জায়াদের ফ্রিজে এক এক কিছু রেখে চালিয়ে নিচ্ছি। আর হচ্ছে গ্যাসও ছিল না, ইলেকট্রিক চুলায় টুকিটাকি রান্না করেছি। আর অবশেষে গ্যাসটা লাগিয়েছি। আগে যেহেতু ছাদে সিলিন্ডার ছিল, তো এখন আর ছাদে লাগাইনি, আমি ঘরেই সিলিন্ডার লাগিয়েছি। রান্নাঘরে সিলিন্ডার থাকাটা একটু রিস্কি, তাই যিনি সিলিন্ডার লাগিয়ে দিয়ে গেছেন উনি একটা পরামর্শ দিয়েছিলেন যে সেন্সার একটা লক আছে, সেটা উনি লাগিয়ে দিয়ে গেছেন। তো বললেন ওইটা একদম নিরাপদ, যদি পাইপ কোথাও লিক হয় তাহলে ওটা অটোমেটিক গ্যাস সাপ্লাই করা বন্ধ করে দিবে। তো জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেফটিও মনে হয়েছে, তাই লাগিয়ে নিয়েছি।
আর
আপনাদের সাথেও শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু ভিডিও যে করা হয়নি আমি খেয়ালই করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটাও আপলোড করতে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। আর ছোট্ট একটা ভিডিও এই জন্য নিয়ে আসলাম যেন লং কোনো গ্যাপ এখন আর না পড়ে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।